আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ডিজেএম ব্র্যান্ড মানিকগঞ্জের ইট, মাপে ঠিক আছে, সাড়ে নয়, সাড়ে চার, পৌনে তিন,
সাড়ে চার পাঁচ।
এটাই হলো মাপ। এটা মাপ। এখানে হাজার হাজার ইট আছে। এই যে এগুলো এক নম্বর, হান্ড্রেড পারসেন্ট পোড়া আছে। এই যে হান্ড্রেড পারসেন্ট পোড়া। এই যে দামে সস্তা, কাজে ভালো ইনশাল্লাহ। এই যে এই যে পুরা হচ্ছে। এই যে এটা হলো এক নাম্বার, এক নাম্বার ইট। এটা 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 হলো এক নাম্বার। আর এগুলো হচ্ছে দুই নাম্বার। এগুলো দুই নম্বরে হাজার হাজার ইট আছে এখানে। এই যে এখানে ইট পোড়া হয়, ওই যে ওখানে। এটা মানিকগঞ্জ সদর উপজেলা, এই মিতরা গ্রাম।
এটা দেখেন না, এগুলো দেখেন না।
অসুবিধা নেই। এটা দুই নম্বর। এগুলো না দেখছি।
যান, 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 যান। ওই সাইড, ওই সাইড, উত্তর সাইড, উত্তর সাইড যান। উত্তর এদিক এদিক দেন, এদিক দেন, এদিক দেন, এদিক দেখেন।
ও।